স্বামী স্ত্রী যখন মিলিত হয় তখন আল্লাহর কাছে দোয়া করে। কি দোয়া করে? আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহ আমাদের এই সম্পর্কের মধ্য দিয়ে যে সন্তান দুনিয়াতে আসবে তাকে শয়তান থেকে আপনি রক্ষা করিয়েন। চিন্তা করার বিষয় যে জন্মের পর নবীজি দোয়া করছেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার জন্য, আর জন্মেরও আগে মা বাবা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমাদের এই সম্পর্কের মধ্য দিয়ে যে সন্তান আসবে সেটা যেন শয়তানের আদার না হয়, সন্তান তাকে টার্গেট করতে না পারে। এটা জন্মেরও আগে, তারও আগের চিন্তা, এবং সেই চিন্তাটা পরের জন্য প্রযোজ্য। সেটা হলো সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া যারা করে আল্লাহ তাআলা তাদের জান্নাতি হওয়ার কথা বলেছেন। এই দোয়ার মধ্যে সন্তান, পরিবারের সদস্যরা যেন নয়ন জোড়ানো হয়, মুত্তাকিদের ইমাম হয়, সেজন্য দোয়া চাওয়া হয়েছে। তাহলে অনেক আগে থেকে, জন্মের আগে, জন্মের ঠিক পর পর প্রত্যেকটা স্টেপে কিন্তু সন্তানকে শয়তান থেকে বাঁচাবার এক ধারাবাহিক প্রচেষ্টার চিত্র এখানে ফুটে ওঠে। দুর্ভাগ্য, আমরা বেশিরভাগ প্যারেন্টস আমাদের সন্তানদের তথাকথিত কেরিয়ার গড়ে তোলা, তাদের পড়ালেখা, তাদের এটা সেটা, সামাজিক অবস্থান, তাদের ভাবসাব, তাদের পরিপাটি হওয়া, তাদের স্মার্টনেস, তাদের এমনকি শারীরিক সুস্থতা, অনেক কিছু নিয়ে আমরা ভাবি, যেগুলো ভাবা না দোষের না, কিন্তু যে বেশি ভাবা দরকার যেটা, সেটাকে আমরা সবচেয়ে কম ভাবি। তো এই জন্য যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নের উত্তর হলো, আপনি যদি কোরআন এবং সুন্নাহ যেভাবে সন্তানকে সঠিক পথে রাখার জন্য চেষ্টা করে থাকেন, এরপরেও যদি সে সেই পথে না থাকে, আল্লাহর কাছে আপনার দায় থাকবে না। কিন্তু আপনার প্রচেষ্টার যদি ত্রুটি থাকে তাহলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। এ হলো খোলাসা কথা। সো আমাদের চেষ্টার যেন কোনো ত্রুটি না থাকে, আমরা প্রত্যেকটা স্টেপে স্টেপে সন্তানকে সঠিক পথে রাখার চেষ্টা করব। আপনি এমন স্কুলে দিয়েছেন যে স্কুলে শুধু দুনিয়া শিখবে, দিন শিখার কোনো উপায় নাই, তাহলে এই সন্তান যদি বিপদগামী হয়, আল্লাহর কাছে আপনার দায় নিতে হবে যে আপনি আপনার সন্তানকে বাঘের মুখে রেখে এসেছেন, যেখান থেকে সে ফেরত আসতেও পারে নাও পারে। তো বুদ্ধিমান প্যারেন্টসের কাজ সেটা না। বুদ্ধিমান প্যারেন্টস চিন্তা করবে সন্তানের বেঁচে থাকার জন্য টাকা পয়সার দরকার আছে, কেরিয়ার গড়ার দরকার আছে, এর চাইতে বেশি দরকার আছে তার ইমান আমল নিয়ে টিকে থাকাটা, যেহেতু সে অনন্তকালের সুখের ঠিকানায় যেতে চায়। তো এই জন্য সে দায়িত্বটা সঠিকভাবে আদায় করার পর যদি ভুল করে সন্তান, বা সন্তান না শুনে, আপনার কিছু করার নাই। তবে সন্তানকে শোনাবার জন্য আপনি আল্লাহর কাছে কায়েমের বাক্যে দোয়া করা, চোখের পানি ফেলা, এটা খুবই কার্যকর একটা বিষয়। আমরা দায় সারা দোয়া করি সেটা না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা সঠিক পথে ছিলেন না, বারবার হেদায়েতের জন্য চেষ্টা করেছেন, দাওয়াত দিয়েছেন, কিন্তু তিনি আসেন নাই।
তিনি কি করেছেন? যে আমি দোয়া করে ক্ষান্ত হয়েছি এমন না, তিনি অনবরত দোয়া করেছেন, নবীজির কাছে নিয়ে দোয়া চেয়েছেন, এমনভাবে দোয়া করেছেন যে ব্যাকুল আল্লাহ তাআলা একসময় কবুল করেছেন। এই জন্য সেভাবে চোখের পানি ফেলে, সেভাবে কায়মনোবাক্যে দোয়া কবুলের শর্তগুলো পূরণ করে নিজে দোয়া করা, অন্যান্য নেককার মুত্তাকি পরহেজগার মুস্তাজাবুদ দাওয়া হতে পারে এরকম মানুষদেরকে দিয়ে দোয়া করানো, এটা সন্তানের পরিবর্তনের জন্য কার্যকর হতে পারে। আর শুরুর দিক থেকে আপনি ভুল করে এসেছেন, অনেক অভিভাবক আছেন যে অনেকগুলো ভুল আগে ভাগে করে ফেলেছেন, এখন তিনি বুঝতে পারছেন যে তার ভুল আগেই হয়ে গিয়েছে, কিন্তু ব্যাক করবার সুযোগ নেই, কারণ লাইফে কোনো ব্যাক গিয়ার নাই, পিছনে যেতে পারবেন না। সো আল্লাহর কাছে চোখের পানি ফেলে সেটার জন্য তওবা করা যে আল্লাহ আমি যে ভুলটা করেছি সেই ভুলটা এর জন্য আমাকে আপনি মাফ করে দেন, আমার জন্য এই ভুলটা আর না হয়, ব্যাস এটুকু আপনি আল্লাহর কাছে যদি সঠিকভাবে শর্ত পূরণ করে করতে পারেন, তওবা সঠিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ। আর চেষ্টা আপনি অব্যাহত রাখবেন, অন্যদেরকে দিয়ে বোঝাবেন। এনভায়রনমেন্ট বা পরিবেশটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি দিনদার পরিবেশ, মোত্তাকি পরহেজগারদের সার্কেলে সন্তানকে ঢুকাই দিতে পারেন, তাহলে সবচেয়ে বেশি এফেক্টিভ হবে এবং দ্রুত সন্তান পজিটিভলি পরিবর্তন হবে ইনশাআল্লাহ।